প্রযুক্তি একটি ধারালো ছুরির মতো। এটি দিয়ে যেমন জীবন বাঁচানো যায়, তেমনি ভুল হাতে পড়লে এটি মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। টেলিগ্রামের এই গোপন চ্যানেলগুলো সেই বিপদেরই একটি ভয়ঙ্কর রূপ। তবে ভয় পেয়ে প্রযুক্তি থেকে দূরে থাকাটা কোনো সমাধান নয়। সমাধান হলো সচেতনতা। নিজে সতর্ক থাকুন, আপনার বোন, বন্ধু এবং পরিবারের সবাইকে সতর্ক করুন। তাদের শেখান কিভাবে ডিজিটাল জগতে নিরাপদে থাকতে হয়। মনে রাখবেন, ডিজিটাল জগতে আপনার সুরক্ষার দায়িত্ব আপনারই। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। অন্ধকারের আড়ালে লুকিয়ে থাকা টেলিগ্রাম চক্র, যা এক মুহূর্তের ভুলে কেড়ে নিতে পারে একটি মেয়ের স্বপ্ন, ভবিষ্যৎ, এমনকি জীবনও। তাই দেরি না করে কলেজ ছাত্রীদের টেলিগ্রাম চ্যানেল গোপনে কি চলছে সেখানে অবশ্যই দেখুন, আর প্রিয়জনকেও দেখান।
গোপনীয়তার গপ্পো চ্যানেল সাবস্ক্রাইব করুন।